শুরুতেই থাকছে ইসকনের নামে জমি লিখে দেওয়ায় এসিল্যান্ড অফিস ঘেরাও শিক্ষার্থীদের। এবারে জানিয়ে দিব উনিশ বিলিয়ন ডলার অতিক্রম করছে দেশের রিজার্ভ। আরও জানাবো ঢাকায় জাতিসংঘের বিভিন্ন সংস্থার প্রধানদের সঙ্গে বিএনপি নেতাদের বৈঠক। এবারে জানিয়ে দিব থার্টি ফার্স্ট নাইটে আতশবাজি ও ফানুস নিষিদ্ধ ঘোষণা। আরও জানাবো শহীদ বুদ্ধিজীবী ও বিজয় দিবস উপলক্ষে বিএনপির চার দিনের কর্মসূচি। সব শেষে জানিয়ে দিব Bangladesh ডেভেলপমেন্ট পার্টিকে নিবন্ধন দিতে হাইকোর্টের নির্দেশ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসকনের নামে জমি লিখে দেওয়ায় এসিল্যান্ড অফিস ঘেরাও শিক্ষার্থীদের। নাটোর সদরের সহকারী কমিশনার কৃষ্ণচন্দ্রের বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতি, হয়রানি, স্বেচ্ছাচারিতা ও উগ্রপন্থী সংগঠন ইসকনের নামে রাজবাড়ির জমি লিখে দেওয়া সহ নানা অভিযোগ এনে তার অফিস ঘেরাও করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার দুপুরে এ কর্মসূচি পালন করেন তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা শেখ ওবায়দুল্লাহ, শিশির মাহমুদ ও ফরহাদ ইবনে রাহির নেতৃত্বে দুপুরে শিক্ষার্থীরা রানী ভবানীর রাজবাড়িতে অবস্থিত ভূমি অফিসের সামনে অবস্থান নেয়। তবে সহকারী কমিশনার কৃষ্ণচন্দ্রকে অফিসে পাওয়া যায়নি। পরে ফোনে তাকে অফিসে আসার আহ্বান জানানো হলেও তিনি আসেননি। প্রায় এক ঘন্টা পর অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব আরিফ হোসেন ও সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা আক্তার জাহান সাথী ঘটনাস্থলে গিয়ে শিক্ষার্থী ও ভুক্তভোগীদের সঙ্গে কথা বলেন। এ সময় অভিযোগের সত্যতা পাওয়ার ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন কর্মকর্তারা। পরে শিক্ষার্থীরা এক সপ্তাহের মধ্যে ব্যবস্থা গ্রহণের দাবি জানান, অন্যথায় বৃহত্তর আন্দোলনের ঘোষণা দিয়ে কর্মসূচি সমাপ্ত করেন তারা। ছাত্রনেতা শেখ ওবায়দুল্লাহ অভিযোগ করেন, এসিল্যান্ড কৃষ্ণচন্দ্র সব নিয়ম উপেক্ষা করে রাজবাড়ির জমি ইসকন মন্দিরের নামে লিখে দিয়েছেন। এছাড়া জনহয়রানি, অতিরিক্ত অর্থ আদায়সহ ভূমি অফিস কেন্দ্রিক দালাল চক্র তৈরির অভিযোগ করেন ছাত্রনেতারা। উনিশ বিলিয়ন ডলার অতিক্রম করছে দেশের রিজার্ভ। রেমিট্যান্স ও রপ্তানি আয়ের উপর ভিত্তি করে প্রায় এক মাস পর উনিশ বিলিয়ন ডলার অতিক্রম করেছে দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ। বৃহস্পতিবার Bangladesh ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে তথ্য পাওয়া গেছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, গত এগারো নভেম্বর আকুর মাধ্যমে আমদানি পণ্যের সেপ্টেম্বর ও অক্টোবর মাসের বিল বাবদ এক দশমিক পঞ্চাশ বিলিয়ন ডলার প্রতিশোধ করে Bangladesh. এর ফলে রিজার্ভ কমে আঠারো দশমিক পঁয়তাল্লিশ বিলিয়ন ডলারে নেমে যায়। গত এক মাসে বিদেশি মুদ্রার এই সঞ্চয় বাড়তে বাড়তে আবারও তা উনিশ বিলিয়ন ডলারে অতিক্রম করছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের নিয়ম অনুযায়ী বর্তমান রিজার্ভ উনিশ দশমিক বিশ বিলিয়ন হলেও Bangladesh ব্যাংকের হিসাবে তা চব্বিশ দশমিক পঁচাত্তর বিলিয়ন ডলার। বিশ্বব্যাংকের ঋণ পেলে চলতি ডিসেম্বর মাসেই রিজার্ভ বিশ বিলিয়ন ডলার ছাড়াতে পারে। ঢাকায় জাতিসংঘের বিভিন্ন সংস্থার প্রধানের সঙ্গে বিএনপি নেতাদের বৈঠক। বিএনপির একটি প্রতিনিধি দল ঢাকায় জাতিসংঘের বিভিন্ন সংস্থার প্রধানের সঙ্গে বৈঠক করছেন। আজ বৃহস্পতিবার সকালে ঢাকায় জাতিসংঘের আবাসিক কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বিএনপির পক্ষ থেকে এ বৈঠকের কথা জানানো হলেও আলোচনার বিষয় সম্পর্কে কিছু বলা হয়নি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর নেতৃত্বে প্রতিনিধি দলে ছিলেন দলটির চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসিরুদ্দিন অসীম এবং চেয়ারপারসনের পররাষ্ট্র নীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিউনিটির সদস্য ফারজানা শারমিন পুতুল। থার্টি ফার্স্ট নাইটে আতশবাজি ও ফানুস নিষিদ্ধ। খ্রিস্টীয় বর্ষবরণের রাতে উন্মুক্ত স্থানে আতশবাজি ও পটকা ফোটানো এবং ফানুস ওড়ানো সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। এমনকি সেই রাতে পরিচয়পত্র ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। এছাড়া খ্রিস্ট ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব বড়দিনকে ঘিরে ঢাকায় ডিএমপি নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করবে। বড়দিন ও থার্টি ফার্স্ট নাইট উদযাপন সামনে রেখে ঢাকার নিরাপত্তা, আইনশৃঙ্খলা ও ট্রাফিক ব্যবস্থাপনা সংক্রান্ত সমন্বয় সভায় এসব সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। আজ বৃহস্পতিবার ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর সভাপতিত্বে ডিএমপি সদর দপ্তরের সম্মেলন কক্ষে এই সমন্বয় সভা হয়। সভা সংশ্লিষ্ট সূত্র জানায়, ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, বড়দিন ও থার্টি ফার্স্ট নাইট উদযাপনকে ঘিরে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ডিএমপি নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করবে। শহীদ বুদ্ধিজীবী ও বিজয় দিবস উপলক্ষে বিএনপির চার দিনের কর্মসূচি। মহান বিজয় দিবস ও শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে চার দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। বৃহস্পতিবার বিকেলে রাজধানী নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভা শেষে সংবাদ সম্মেলনে এ কর্মসূচির ঘোষণা দেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী বলেন, শহীদ বুদ্ধিজীবী দিবস ও মহান বিজয় দিবস যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালনে বৃহস্পতিবার দলের যৌথ সভায় কর্মসূচি চূড়ান্ত করা হয়েছে। শুক্রবার দুপুর দুইটায় রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। পরদিন শনিবার ভোরে দলের কেন্দ্রীয় কার্যালয়সহ সারা দেশের দলীয় কার্যালয়গুলোতে কালো পতাকা উত্তোলন ও দলীয় পতাকা অর্ধনমিত রাখা হবে। এছাড়া সকাল নয়টায় মিরপুরের শহীদ বুদ্ধিজীবী স্মৃতি স্তম্ভে পুষ্পমাল্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করা হবে। অন্যদিকে মহান বিজয় দিবস উপলক্ষে রোববার দুপুর দুইটায় রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হবে।
এছাড়া সোমবার ভোরে দলীয় সকল কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকাকে উত্তোলন করা হবে। সেই সঙ্গে ওই দিন সকাল সাড়ে সাতটায় সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানানো হবে এবং সেখান থেকে রাজধানীর শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের কবরে পুষ্পমাল্য অর্পণ করা হবে। একই দিন দুপুর দুইটায় মানিক মিয়া অ্যাভিনিউয়ের সবার আগে বাংলাদেশের উদ্যোগে সার্বজনীন কনসার্ট হবে। রুহুল কবির রিজভী জানান, সারা দেশে দল ও অঙ্গ সংগঠনগুলোর ইউনিটগুলো স্থানীয় সুবিধা অনুযায়ী বুদ্ধিজীবী দিবস ও বিজয় দিবসের কর্মসূচি উদযাপন করবে। এছাড়া বিজয় দিবস উপলক্ষে পোস্টার প্রকাশ ছাড়াও নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে এবং গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আলোকসজ্জা করা হবে। Bangladesh ডেভেলপমেন্ট পার্টিকে নিবন্ধন দিতে হাইকোর্টের নির্দেশ। রাজনৈতিক দল হিসাবে Bangladesh ডেভেলপমেন্ট পার্টিকে নিবন্ধন দিতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। বৃহস্পতিবার এ বিষয়ে জারি করা রুল যথাযথ ঘোষণা করে বিচারপতি শশাঙ্ক শেখর সরকার ও বিচারপতি এ কে এম রবিউল হাসানের সমন্বয়ে গঠিত একটি হাইকোর্ট ডিভিশন বেঞ্চ এ রায় দেন। নির্বাচন কমিশনকে আদালতের এই রায় বাস্তবায়ন করতে বলা হয়েছে। আদালতে রিটের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার এহসানুল আবদুল্লাহ সিদ্দিকী। এর আগে রাজনৈতিক দল হিসেবে Bangladesh ডেভেলপমেন্ট পার্টিকে নিবন্ধন দিতে রুল জারি করেছিলেন হাইকোর্ট। নিবন্ধন চেয়ে হাইকোর্টে রিট করেন দলটির chairman A K M Anwarul Islam. দুই হাজার বাইশ সালের ছাব্বিশ অক্টোবর রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনে নিবন্ধনের জন্য আবেদন করে Bangladesh ডেভেলপমেন্ট পার্টি। দলের চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম ইসির কাছে নথিসহ আবেদনপত্র জমা দেন।